আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি তুবা ফ্যাশন, এটা হচ্ছে Eastern Mallika shopping mall, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে 3 2 নম্বর দোকান। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হবে ফার্সি পাকিস্তানি গারারার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর হবে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটে নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো প্রথম যে ড্রেসটা দেখবো, দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, আমি ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার কিন্তু আপনার লাক্সারি কারচুপির কাজ করা আছে, স্লিভলেস হাতার মধ্যে হবে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে হাতা লাগিয়েও নিতে পারবেন। আর নিচ দিয়ে, আর আমি দেখাচ্ছি নিচের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু টার্সেল করা আছে, আর সম্পূর্ণটা হচ্ছে কারচুপি কাজ করা, ভিতরে ইনার করা আছে।
বডি 46 পর্যন্ত করতে পারবে। হ্যাঁ, ভিতরে পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে।
এটার সাথে যে সালোয়ারটা থাকছে সেটা হচ্ছে গারারার মধ্যে, এই যে ফার্সিয়ান গারারার মধ্যে দেখেন ঘের দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে।
ফার্সিয়ান ঘাড়ারা,
কালারটাও কিন্তু অমায়িক একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর।
এটা কালার হবে একটাই। হ্যাঁ, এটা একটাই কালার।
এটার মধ্যে কি একটাই কালার? এটার মধ্যে কিন্তু একটা কালার আছে। আর উন্নাটা হচ্ছে নেটের মধ্যে দেখেন, উন্নার ডিজাইনটা একটু দেখাচ্ছি আমি। উন্নাটা হচ্ছে লেস করা আছে, নিচ দিয়ে কিন্তু আবার টার্সেল করা আছে, যে নিচে কিন্তু আবার টার্সেল আছে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা বডি দেওয়া আছে 40, এটা 46 পর্যন্ত করতে পারবে।
মানে বডি আছে 40 আর 46 পর্যন্ত কিন্তু পরা যাবে।
46 পর্যন্ত করতে পারবে। এটা প্রাইস পড়বে 6600 টাকা।
এটা প্রাইসটা থাকবে 6600 টাকা। এগুলো কিন্তু আপনার ঈদ কালেকশন, যেহেতু সিজন আর দেরি নেই, আপনার চাইলে ঈদের জন্য নিতে পারেন এগুলো। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু গারারার মধ্যেই থাকবে। ডিজাইনটা দেখেন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
এটা অল ওভার গর্জিয়াস।
অল ওভার গর্জিয়াসের মধ্যে কিন্তু কাজ করা যায়। গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, পিছনে কিন্তু উঠানো গলা। আর এটা হাতাটা হবে কিন্তু থ্রি কট, হাতার মধ্যে অল ওভার কিন্তু কারচুপির কাজ করা আছে, যে ফুল অল ওভার কাজ করা, সামনে কলি করা আছে, ভিতরে কিন্তু ইনার করা আছে।
মাঝখানে
এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
এটাও সালোয়ার, ফার্সিয়ান সালোয়ার এগুলো।
এটা সালোয়ারটা দেখি, সবগুলোর মধ্যে কিন্তু ফার্সিয়ান সালোয়ার থাকতেছে। দেখেন কত পরিমাণে ঘের থাকতেছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে সালোয়ারের মধ্যে।
এটার সাথে একটা ওড়না থাকবে।
এটার সাথে ঘেরটা উন্না আছে, চতুর্পারে লেস করা আছে।
এটা কালার তিনটা,
এটার মধ্যে তিনটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
আর একটা হবে গ্রিন কালার।
একটা হচ্ছে গ্রিন কালার, আর যেটা হচ্ছে কিন্তু গ্রিন কালারের মধ্যে।
এটা প্রাইস পড়বে ৭,৫০০ টাকা।
এটার প্রাইস থাকতেছে কত ভাইয়া?
৭,৫০০।
৭,৫০০ টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে ৭,৫০০ টাকা।
বডি সবগুলোরই বডি 46 পর্যন্ত করতে পারবেন।
সবগুলোর বডি সাইজ কিন্তু 46 পর্যন্ত করা যাবে। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা অল ওভার কাজ করা যায়, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা, কারচুপির কাজ, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারবেন।
এটা হবে 6টা কালার। সবগুলোরই হাতা ভিতরে দেওয়া আছে।
ভিতরে কিন্তু সবগুলোর হাতা দেওয়া আছে। এটা সালোয়ারটা দেখিবে,
এটাও সালোয়ারটা একটু বড় সালোয়ার, এগুলো সব ফার্সিয়ান সালোয়ার, এগুলো
এই যে সালোয়ার
অরিজিনাল পাকিস্তানি।
প্রচুর ঘের আছে, এই যে নিচ দিয়ে কাট আউট করা আছে, খুবই সুন্দর।
এটা কালার হবে 5টা,
এটা কালারগুলো আমি একটু দেখিয়ে দেবো। আর সাইজ কি সবগুলোই বডি সাইজ 46 না?
সবগুলো 46 করতে পারবে।
এগুলো প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস একে রিজনেবল, আমি বলে দিচ্ছি কালারগুলো দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি।
একটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে,
আর একটা হবে ইয়েলো কালার,
একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে,
আর আরেকটা হবে
একটা হচ্ছে
পার্পল কালার, আরেকটা ম্যাজেন্টা কালার হবে।
পার্পেলের মধ্যে, আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালার না, একটা ম্যাজেন্টা কালারও কিন্তু হবে।
ম্যাজেন্টা কালার হবে।
নিচ দেখেন কতটা গর্জিয়াস কাজ করা, অনেক লাক্সারি কাজ করা আছে কিন্তু।
6600,
প্রাইসটা থাকবে 6600 টাকা। বডি সাইজ কিন্তু 46 পর্যন্ত।
46 পর্যন্ত করতে পারবেন।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটার ডিজাইনটা একটু দেখাচ্ছি।
পুরোটা কাঠদানা দিয়ে কাজ করা।
এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে ভিতরে হাতা দেওয়া আছে, সবগুলো কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে, নিচ দিয়ে টার্সেল করা আছে, যে অল আবার কাজ করা।
এটা কালার হবে দুটা।
এটার মধ্যে দুইটা কালার না, কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে স্যালোয়ারটা,
এটা ওড়নাটা অনেক বড় ওড়না।
আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কিন্তু আরও সুন্দর দেখেন, উন্নাটা অল ওভার লেস করা, চতুর্পাড়ে লেস করা, নিচে টার্সেল আছে, অনেক সুন্দর।
এটা একটা অলিভ কালার, এই যে অলিভ কালারটা।
এই একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে ডলে পরানো আছে। এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে ৭,৫০০ টাকা।
এটা প্রাইসটা থাকবে ৭,৫০০ টাকা।
এগুলো অরিজিনাল পাকিস্তানি। এগুলো
এখন যেটা দেখাবো এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের মধ্যে,
তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার আছে, অল ওভার কাজ করা, লাক্সারির কাজ করা আছে, নিচ দিয়ে কিন্তু টার্সেল আছে।
জি,
একটু ব্যাক পার্টটা দেখি ভাই, সব এগুলোর, এই যে এগুলো হচ্ছে ব্যাক পার্টটা, পিছনে কিন্তু টার্সেল করা আছে।
ব্যাক পার্ট সবগুলো প্লেন।
এটা গোল গলার মধ্যে হবে, পিছনে উঠানো গলা।
কালারটাও ফার্সিয়ান।
এই যে এটা হবে সালোয়ার এগুলা। এটা হচ্ছে উন্নাটা,
এবারকার ঈদ কালেকশন এগুলো।
এটা হচ্ছে পরের ড্রেসটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন।
কাজটা সম্পূর্ণ হাতে কাজ করা এগুলো, নিখুঁত কাজ করা এগুলো।
আচ্ছা, কাজগুলোও কিন্তু খুবই সুন্দর, একবারে পাইপ পুঁতির কাজ করা।
এই যে লাস্ট একটা কালার,
এই একটা কালার, এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে। প্রাইস থাকবে কেমন ভাই এগুলো?
৭,৮০০ টাকা।
এটার প্রাইসটা থাকবে ৭,৮০০ টাকা। এটা কিন্তু সবাই পরতে পারবে, একদম 36 থেকে বডি শুরু করে 46 পর্যন্ত কিন্তু সবাই পরতে পারবে।
এগুলো সব ঈদ। 46 পর্যন্ত।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেস রয়েছে Tuba fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।